হাটের ভিতরে খুব সুন্দর একটি বন্ধুরা বাছুর দেখতে পেয়েছি, দেখাই বাছুরটা আপনাদের। খুব সুন্দর কালেকশন বাছুর, এরকম বাছুর হাটে খুবই কম দেখা যায় বলে মনে হয়। আমি এরকম বাছুর খুবই কম দেখেছি, আজকে হাটে এসে দেখে নাও। এটা মুখটা তোলো না, গলা পাতা বিরাট, একটু গলা পাতা দেখাও। এটা কি জাত?
কি জাত ভালো জাত ভাই, কি জাত এবার বাচ্চা হয়েছে বড় গরু ছানা।
আচ্ছা, কি জাত জানো না তো? এটা কি জাত, মানে কি জাতের বাছুর অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কি জাতের বাছুর একটু কমেন্টে জানাবেন। কানগুলো দেখা নাও, বড় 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 কান, গলার পাতা খুব সুন্দর। পেছনে ঘুরিয়ে দাও দেখি, খুব সুন্দর বাছুর। 36,000 দাম চাইছে, 36,000। আর ঝুট খুব সুন্দর আছে। বয়স কি মাস?
ওই এক বছরের মতো হচ্ছে, বেশি বয়স হয়নি, আর কম বলছি।
এক বছর হবে না বয়স এখন। তো বলছে বয়স আছে 7 মাস, 7 মাস বয়স। দেখে নাও এখন থেকে কেমন হয়ে গেছে। গলা একটু ঘুরে দিন। আর দাম তো চাইছে 36,000। পাতা একবার দেখে নাও, কত সুন্দর পাতা। তৈরি হলে তো বিরাট হবে। হ্যাঁ, অল্প বয়স তো, বয়স অল্প।
তো 36,000 তো চাইছেন, কত হলে ছাড়বেন?
31-32 হলে ছাড়বো।
31-32 হলে বলছে ছেড়ে দেবে। দাম চেয়েছিল প্রথম 36,000। তো কালেকশন ভালো, তার দাম একটু দিতে হবে অবশ্যই। তো পেছন সাইডটা দেখানো, এখন তো কত সুন্দর গোল হয়ে গেছে। হ্যাঁ।
কত বলছো?